Audio Jungle.
তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভালো ক্রিকেট IPL নিয়ে যেসব আপডেটগুলো আসছে না, মনটা যদি খারাপও থাকে না, এইসব আপডেটগুলো পেলে এমনি মন চাঙ্গা হয়ে যায়। তো আর কথা না বলে আজ মেনলি আলোচনা করব দিল্লি ক্যাপিটালসকে নিয়ে, A to Z update দেবো। দিল্লি ক্যাপিটালসে কী কী রিপোর্ট বেরিয়েছে, কী কী আপডেট বেরিয়ে আসছে, সেসবগুলো নিয়ে আলোচনা করব। তো তার আগে প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবে। তো আলোচনা করব যে দিল্লি কোন কোন প্লেয়ারকে তারা ধরে রাখবে অকশানের আগে, কোন দুটো প্লেয়ারের উপরে তারা ফাইনালি RTM card use করবে, তাদের মেগা অকশানে কোন প্লেয়ারের উপরে টার্গেট করবে, তারপর লাস্টে আমি তাদের যে মেন্টর বা হেড কোচ নিয়ে কী আপডেট আসে সেটা নিয়ে ফাইনাল আজ বলবো। তো দেরি না করে প্রথম যে রিপোর্টটা আসছে যে কোন প্লেয়ারদের চারটে প্লেয়ার তারা রিটার্ন করবে সেটা দেখা যাক। তো নাম্বার 1, তাদের ক্যাপ্টেন ঋষভ পান্তকে তারা 100% কিন্তু রিটার্ন করবে। এইসব যে ফেক নিউজ ছড়াচ্ছে যে ঋষভ পন্থ সিএসকে যেতে পারে বা অন্য কোনো টিম ফ্রাঞ্চাইজ হয়ে খেলতে পারে, সেগুলো পুরো ভুয়া খবর। ঋষভ পান্তকে 100% দিল্লি ক্যাপিটালস রিটার্ন করবে। আর নাম্বার 2 যে প্লেয়ারটা সেটা হচ্ছে অক্ষর প্যাটেল। এই অক্ষর প্যাটেলকেও কিন্তু দিল্লি ক্যাপিটালস কোনো দিনই রিলিজ করবে না, কারণ দিল্লি ক্যাপিটালসে কিন্তু অক্ষর প্যাটেল কিন্তু 6-7 বছর কিন্তু জুড়ে আছে। দিল্লি ক্যাপিটালসে অক্ষর প্যাটেল কিন্তু 4-5 নম্বর পজিশানে নেবে, 3 নম্বরও কোনো সময় আমরা ব্যাট করতে দিই, 5 নম্বর এই তিনটে পজিশানে এসে কিন্তু ব্যাট করতে পারে। এবং আমরা দেখেছি IPL যে সে কিন্তু যখন ওপর থেকে প্লেয়ারগুলো ক্রস করতো, আউট হয়ে যেত, সে কিন্তু এই 4-5 নম্বর কিন্তু পজিশানে এসে কিন্তু ম্যাচটা ধরে রাখতো এবং ম্যাচটা কিন্তু ফিনিশ করতো। ভালো স্ট্রাইকেও কিন্তু ব্যাট করতে পারে অক্ষর প্যাটেল। তার সঙ্গে কিন্তু সেই স্পিনারের তো বলের ক্লাস তো সেটা সবাই জানে সে কেমন বল করতে পারে। তো অক্ষর প্যাটেলকে তারা 100% রিটার্ন করবে। আর নাম্বার 3 যে প্লেয়ারটা সেটা হচ্ছে চায়নাম্যান অর্থাৎ কুলদীপ যাদব। এই কুলদীপ যাদবকেও 100% তারা রিটার্ন করবে, কারণ কুলদীপ যাদবের মতন স্পিনার বলার মেগা অকশানে যদি তাকে রিলিজ করে না, পাওয়া কিন্তু প্রচুর টাফ। প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ তাকে নেওয়ার জন্য কিন্তু তার পিছনে কিন্তু প্রচুর বিট করবে। তো নাম্বার 3 দিল্লি ক্যাপিটালস কোনোদিনই ভুল করবে না, কুলদীপ যাদবকে রিলিজ করবে না, রিটার্ন করবে কুলদীপ যাদবকে। আর নাম্বার সেটা হচ্ছে ট্রিস্টান স্টাব বা জ্যাক্স ফ্রেজার ম্যাকগ্রা। এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে তারা 100% কিন্তু রিটার্ন করবে, কারণ আমরা দেখেছি রিপোর্ট আসছে যে ট্রিস্টান স্টাবকে তারা রিটার্ন করবে। তো 4 নম্বরের ট্রিস্টান স্টাবকে তারা রিটার্ন করবে। আর দেখেছি 5 নম্বর 6 নম্বর পজিশনে এসে কিন্তু বড় বড় ম্যাচ কিন্তু সে ফিনিশ করতো, বড় বড় 6 মারতে পারে। তো ট্রিস্টান স্টাবকে তারা রিটার্ন করবে। আর কোন দুটো প্লেয়ারের উপরে তারা right to match card use করবে, RTM card use করবে, যে অপশান থেকে বাই ব্যাক করবে কোন দুটো প্লেয়ারের উপরে RTM card use করে। নাম্বার 1 রিপোর্ট আসছে যে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রা। এই জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাকে তারা কিন্তু যে এখন কিন্তু সে ইয়াং, সে খুব ট্যালেন্টেড প্লেয়ার, সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় শট খেলতে পারে। ওপেনারে কিন্তু সে একটা ভালো পাওয়ার প্লে রান করে দিতে আমরা দেখেছিলাম।
2024 যে সিজনটা আইপিএলটা শেষ হলো, সেই আইপিএল আমরা দেখেছিলাম জ্যাক্স ফ্রেজার ম্যাকগ্রা কিন্তু ওপেনার জুটি ভয়ানক ওপেনার করতো, ভয়ানক ব্যাট করতো। তো জ্যাক্স ফ্রেজার ম্যাকগ্রাকে তারা কিন্তু RTM card use করবে। নাম্বার 2 যে প্লেয়ারের উপরে তারা right to match card use করবে সেটা হচ্ছে মুকেশ কুমার, আর নাহলে কিন্তু খলিল আহমেদ। এই খলিল আহমেদ আর মুকেশ কুমার এই দুটো ফাস্ট বলারের মধ্যে একটা প্লেয়ারের উপরে তারা right to match card use করবে। কারণ এই মুকেশ কুমার কিন্তু সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবিউ করেছে এবং খালিল আহমেদও কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবিউ করে। দুটো প্লেয়ারই কিন্তু ভালো বল করে, ভালো ইয়ার্কার করতে পারে, বাউন্স দিতে পারে, সুইং করতে পারে। তো দুটো প্লেয়ারের মধ্যে কিন্তু একটা প্লেয়ারকে তারা RTM card use করবে, হয় মুকেশ কুমার না হলে কিন্তু খালিল। আরে আসা যাক দিল্লি ক্যাপিটালস কোন প্লেয়ারের উপরে মেগা অকশনে টার্গেট করবে এবং 100% কোন প্লেয়ারের উপরে তারা বিট করবে, দেখা যাক। নাম্বার 1, আমরা জানি যে দিল্লি ক্যাপিটালস কিন্তু ডেভিড ওয়ার্নারকে কিন্তু রিলিজ করবে, ঠিক আছে? তো তাদের কিন্তু একটা ওপেনার ব্যাটসম্যান ভালো দরকার, সেই ওপেনার ব্যাটসম্যানটা কে হতে পারে? তো রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু KKR কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু রিলিজ করবে। তো দিল্লি কিন্তু ভেঙ্কটেশ আয়ারের পিছনে 100% যাবে। আর নাম্বার 2 যে প্লেয়ারটা দেবদূত পাটিকালকেও সেম লখনৌ সুপার জায়ান্টস কিন্তু রিলিজ করবে। তো দেবদূত পাটিকালকে যদি দিল্লি ক্যাপিটালস কিছু মানে হয়তো বেশি টাকা কিন্তু তার উপরে কিন্তু বিড হবে না, 3-4 কোটি টাকার মধ্যে পেয়ে যাবে। যদি দিল্লি ক্যাপিটালস এই দেবদূত পাটিকালকে অপশন থেকে নিতে পারে, তাকে কিন্তু গ্রুম করলে সে কিন্তু একটা ভালো প্লেয়ার তৈরি হবে। নাম্বার 3 যে প্লেয়ারটা সেটা হচ্ছে Jonny Bairstow, wicket keeper batsman, ইংল্যান্ডের তারকা। এই জনি বেস্টো কিন্তু সে কিন্তু ডেভিড ওয়ার্নারের পারফেক্ট রিপ্লেসমেন্ট হবে যদি দিল্লি ক্যাপিটালস তাকে অকশন থেকে নেয়। তো জনি বেস্টোকে নিলে কিন্তু সে কিন্তু পারফেক্ট ওপেনার জুটি হবে জেক্স ফ্রেজার ম্যাকগ্রার সাথে। আর নাম্বার 4 যে প্লেয়ারটা সেটা হচ্ছে রোহিত শর্মা। তো রোহিত শর্মা যদি মেগা অকশনে আসে, দিল্লি ক্যাপিটালস কিন্তু 100% রোহিত শর্মার পিছনে যাবে। এই রোহিত শর্মাকে নিয়ে, দিল্লি ক্যাপিটালসকে নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছি, সেটা তোমরা দেখে নিতে পারো। যদি রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ে তাহলে কিন্তু দিল্লি ক্যাপিটালস রোহিত শর্মার পিছনে যাবে। আর রোহিত শর্মা যদি দিল্লি ক্যাপিটালস স্কোয়াডে আসে, সে কিন্তু ক্যাপ্টেনও করতে পারবে এবং ওপেনার পজিশনটা কিন্তু সে কিন্তু ফুলফিল করতে পারবে 100%। এবারে আসা যাক যে দিল্লি ক্যাপিটালসে প্রত্যেকবারই আমরা দেখি যেটাতে কিন্তু মিডিল অর্ডারটা কিন্তু প্রচুর দুর্বল। এই মিডিল অর্ডারের জন্য কিন্তু তারা কিন্তু চ্যাম্পিয়ন বা প্লে আপ করতে পারে না। তো মিডিল অর্ডারে কোন প্লেয়ারকে তারা টার্গেট করতে পারে সেটা দেখা যাক। তো নাম্বার 1 রিপোর্ট আসছে যে KKR কিন্তু নীতিশ রানাকে কিন্তু রিলিজ করবে। নীতিশ রানাকে কিন্তু তারা ধরে রাখতে পারবে না। তো আর নীতিশ রানা কিন্তু দিল্লির ছেলে, তো দিল্লি ক্যাপিটালস কিন্তু নীতিশ রানার পিছনে 100% যেতে পারে, কারণ নীতিশ রানার কিন্তু সে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা প্লেয়ার, তাই সে ক্যাপ্টেন্সিও করতে পারে। আর নাম্বার 2 যে প্লেয়ারটা, রিপোর্ট অনুযায়ী রাজস্থান রয়্যালস চাহালকে কিন্তু রিটার্ন করবে আর এই রিয়ান পারাগকে কিন্তু রিলিজ করতে পারে। তো রিয়ান পারাগের পিছনে কিন্তু দিল্লি ক্যাপিটালস 100% যাওয়া দরকার, কারণ রিয়ান পারাগ কিন্তু সে কিন্তু মানে কি মানে নাম্বার হিসেবে কিন্তু ব্যাট করতে পারে, সে কিন্তু ম্যাচটা ধরেও রাখতে পারে এবং বড় বড় ছয়ও ফিনিশ করতে পারে। তো রিয়ান পরাগের পিছনে কিন্তু 100% যাওয়া দরকার। আর নাম্বার 3 যে প্লেয়ারটা সেটা তিলাক বর্মা। তিলাক বর্মাকেও কিন্তু এমআই কিন্তু রিলিজ করবে, তারা কিন্তু ধরে রাখতে পারবে না। তা তিলাক বর্মার পিছনে কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু যাওয়া দরকার। যদি এই 3-4টে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার যদি নিতে পারে না, তাহলে কিন্তু ঋষভ পান্তের সঙ্গে এই কটা প্লেয়ারে যে তিলাক বর্মা বা নীতিশ রানা বা রিয়ান পরাগ, তারা কিন্তু পারফেক্ট জুটি হবে যদি নিতে পারে, ঠিক আছে। এইবারে আসা যাক যে দিল্লি ক্যাপিটালসে ফিনিশার ব্যাটসম্যান কে হতে পারে, তা কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে ফিনিশার ব্যাটসম্যান হিসেবে। দেখো, দিল্লি ক্যাপিটালসে কিন্তু আমরা প্রত্যেকবারই দেখি মিডিল অর্ডার আর ফিনিশার, এই দুটো জায়গায় কিন্তু তারা দুর্বল। তাদের যখন 3-4 নম্বর ব্যাটসম্যান আউট হয়ে যায় না, যদি ক্রস করে না, তখন কিন্তু তাদের ফিনিশার একটা ভালো ব্যাটসম্যান ধরে রাখার মতন কেউই থাকে না। ওই জন্য দিল্লি ক্যাপিটালসে নাম্বার মানে সবথেকে যে জায়গায় কিন্তু তাদের টার্গেট করতে হবে, 100% তাদেরকে নজর রাখতে হবে, সেটা কিন্তু ফিনিশার ব্যাটসম্যান, একটা ভালো ফিনিশার ব্যাটসম্যান নিতে হবে। তো রিপোর্ট যেরকম প্রত্যেকটা টিমের কিন্তু ভালো ফিনিশার আছে বলে তারা চ্যাম্পিয়ন আছে, যেরকম KKR আছে, রাসেল আছে, রমনদীপ সিং আছে, প্রত্যেকটা টিমে আছে। তারপরে এমআই দেখো, এমআই কিন্তু টিম ডেভিড আছে, তারপরে আর বড় প্লেয়ার আছে, তারা কিন্তু ম্যাচ ফিনিশ করতে পারে। ওই জন্য দিল্লি ক্যাপিটালসকে একটা ভালো ফিনিশার ব্যাটসম্যানকে টার্গেট করতে হবে, সেটা সিমরান হিটমেয়ার হয়তো হতে পারে। এমনকি সিমরান হিটমেয়ার কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়েও কিন্তু খেলেছে, তাই কিন্তু রিলিজ করে মারাত্মক ভুল করেছিল। তো সিমরান হিটমেয়ারকে তারা টার্গেট করতে পারে। নাম্বার 2 ইন্ডিয়ান প্লেয়ার শাহরুখ খানকেও তারা টার্গেট করতে পারে, কারণ শাহরুখ খান কিন্তু এমন একটা প্লেয়ার আমরা দেখেছি যে 4, 5, 6 নম্বর পজিশনে লেবে কিন্তু সে বড় বড় ছয় মারতে পারে। তো শাহরুখ খানের পিছনেও কিন্তু যাওয়া দরকার দিল্লি ক্যাপিটালস, রিপোর্ট অনুযায়ী যেতে পারে। আর নাম্বার 3 যে প্লেয়ারটা সেটা হচ্ছে রোভম্যান পাওয়েল। এই রোভম্যান পাওয়েল কিন্তু একসময় কিন্তু দিল্লি ক্যাপিটালসের কিন্তু স্কোয়াডে ছিল, তাকে কিন্তু রিলিজ করে দেয়। এই রোভম্যান পয়েলকে যদি দিল্লি ক্যাপিটাল যদি মেগা অকশন থেকে কেনে, তাহলে কিন্তু তাদের যে ফিনিশার যে দুর্বলতা পজিশনটা সেটা কিন্তু ফুলফিলড হয়ে যাবে, কিন্তু এই রোভম্যান পাওয়েল কিন্তু 100% দিতে পারবে। আর নাম্বার 4 যে প্লেয়ারটা সেটা হচ্ছে শারফন রাদারফোর্ড। শারফন রাদারফোর্ড একটা ভালো ফিনিশার, তাকেও কিন্তু দেখতে পারে দিল্লি ক্যাপিটালস। এইবারে আসা যাক, আমরা জানি যে দিল্লি ক্যাপিটালসে 2018-19 সালে যখন কাগিসো রাবাডার আর নকিয়া এই দুটো জুটি ছিল না, নকিয়া বলে যে প্লেয়ারটা, ওই যে এই দুটো কিন্তু জুটি কিন্তু মারাত্মক লেভেল ছিল। এই যখন কাগিসো রাবাডাকে যখন রিলিজ করে দেয়, তারপর থেকে কিন্তু আমরা কিন্তু দেখেছি দিল্লি ক্যাপিটালস ফাস্ট বলার ইউনিটটা কিন্তু তেমন কোনো বড় ভূমিকা নিতে পারেনি। তো দিল্লি ক্যাপিটালসে এই ফিনিশার, মিডিল অর্ডার আর এই ফাস্ট বলার, এই তিনটে ইউনিট কিন্তু 100% তাদের নজর দিতে হবে। তো ফাস্ট বলার কে হতে পারে? দেখো, মিচেল স্টার্ককে KKR কিন্তু 100% রিলিজ করবে। মিচেল স্টার্কের পিছনে কিন্তু দিল্লির কিন্তু যাওয়া দরকার। তারপরে ট্রেন্ট বোল্ট, রাজস্থান রয়্যালসে কিন্তু ট্রেন্ট বোল্টকে ধরে রাখতে পারবে না। রিপোর্ট অনুযায়ী ট্রেন্ট বোল্টও কিন্তু রাজস্থান রয়্যালস রিলিজ করবে। তো ট্রেন্ট বোল্টের পিছনেও কিন্তু রাজস্থান রয়্যালস যেতে পারে। তারপরে হর্ষিত রানা, ইন্ডিয়ান যদি কোনো প্লেয়ার যদি নিতে পারে সেটা হচ্ছে হর্ষিত রানা। হর্ষিত রানাকে যদি তারা নিতে পারে, তাহলে যদি মুকেশ কুমারকে যদি তারা RTM card use করে, তাহলে কিন্তু মুকেশ কুমারের সাথে হর্ষিত রানা একটা মানে কি একটা পারফেক্ট কম্বিনেশন তৈরি হবে ফাস্ট বলার ইউনিট। তো এই কটা বড় বড় প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে হয় মিচেল স্টার্ক না ট্রেন্ট বোল্ট না হর্ষিত রানা, এরকম একটা প্লেয়ারের মধ্যে কিন্তু একটা প্লেয়ারকে তারা পারচেস করতে হবে। তারপর আলজারি জোসেফ আছে, ঠিক আছে, এই কটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে তারা নিতে হবে।
এইবারে আসা যাক যে রিপোর্ট আসছে যে দিল্লি ক্যাপিটালস 2 থেকে 3টে বড় প্লেয়ারের সাথে তারা কোচিং স্টাফ অ্যাড করার জন্য তারা অ্যাপ্রোচ করছে। নামগুলো এখন আমি বলতে পারছি না কিছু কারণে, ঠিক আছে? তবে আমি 1 থেকে 2 দিনের মধ্যে এই আপডেটটা দিয়ে দেবো যে কে হতে পারে দিল্লির নেক্সট হেড কোচ, ঠিক আছে? তো দিল্লিকে নিয়ে কিন্তু একটা বড় রিপোর্ট আসছে, বড় বিগ ব্রেকিং আসবে কিছুদিনের মধ্যে। তার আগে তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাতে এই রকম রিপোর্টগুলো সবার আগেই কিন্তু তোমরা দেখতে পারবে। তো আজ এই পর্যন্ত, বাই। আর কিন্তু ভিডিওটা কিন্তু লাইক করবে প্লিজ।